আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ধরনের ড্রেসগুলো স্থান কাল পাত্র ভেদে অনেক বেশি দামে সেল হয়, যেমন 2800, 3000, 3500 টাকা পর্যন্ত কিন্তু এগুলো সেলিং প্রাইস আছে। আজকে ক্লিয়ারিং সেল ইনশাল্লাহ এই ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে। এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা ড্রেস আপনারা 1300 টাকা করে পেয়ে যাবেন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা খুব সুন্দর থাকবে, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে। এগুলো সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যেহেতু একটা ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছে আপনাদেরকে অফারটা, সে কারণে আপনারা দ্রুত যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, সাইজ মিস্টেক করে ফেলতে পারে। এগুলো আমরা 1300 টাকা করে দিচ্ছি। 3 থেকে 3.5, 4 হাজার টাকা লাগবে। এত সুন্দর সুন্দর কাজ করা ড্রেস আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। দেখুন এই ডিজাইনটা তো অনেক ভাইরাল, এই ডিজাইনটা অনেক ভাইরাল। এটার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 1300 টাকা। 1300 টাকা আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা আপু আজকে শেয়ার করা যাবেন। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। দেখুন এই কালারটা দেখুন, এটা হচ্ছে কোটা তসর ফেব্রিক্সের মধ্যে থাকবে। ডিজাইনটা কিন্তু সুন্দর, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড পার্টি ওয়্যার। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ রেডিমেড কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা। এবং দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো সব নিউ অ্যারাইভাল কালেকশন। প্রত্যেকটা ড্রেস অনেক নাইস, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে মিষ্টি পিচ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, তারপর সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে। অনেক দামি ড্রেস এগুলো, প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফেন্সি লাক্সারি পার্টি ড্রেস। 1300 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন এবং আজকের এই ড্রেসগুলা প্রত্যেকটা আপু নিয়ে নেবেন। আজকে একেবারে ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন। এগুলো সব দামি ড্রেস, এগুলো সব দামি ড্রেস। জাস্ট ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা রেডিমেড ড্রেসের কালেকশন থাকবে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন এবং প্রাইসগুলো দিচ্ছে আপনাদেরকে একেবারে কমে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট পার্পল কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা খুব সুন্দর কালারের মধ্যে আমরা পাচ্ছি, অনেক সুন্দর। এই ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন অনেক বেশি দাম লাগবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই রকম থাকছে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এগুলো খানদানি পার্টি ওয়্যার আপনাদের জন্য, ফেন্সি লাক্সারি পার্টি ড্রেস। এই যে এটার কালারটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে, ডিপ পার্পল বেগুনি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা প্লাস হচ্ছে সুতুর কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস ১৩০০ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র ১৩০০ টাকা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটির মধ্যে, অনেক নাইস থাকছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনো ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এগুলো আমরা ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন। ১৩০০ টাকা এই ড্রেস কোথাও পাবেন না, ১৩০০ টাকা পেয়ে যাচ্ছেন। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা সুন্দর দোপাটা থাকবে। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে। ওয়াও, পার্পেল কালারটা সুন্দর আছে মাশাআল্লাহ। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা থাকবে, অর্গানজা ফেব্রিক্সের উপরে থাকবে প্রত্যেকটা ড্রেস। আমাদের যে রেডিমেড শোরুমটা আছে, রেডিমেড ড্রেসের যে শোরুমটা আছে, ওই শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেসের যে ডিজাইন পাচ্ছি আমরা, এগুলো সব হচ্ছে পাকিস্তানি ড্রেসেরই ডিজাইন। এগুলো ইন্সপায়ার ডিজাইন থাকবে, ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকছে। এই ডিজাইনটা অনেক বেশি ভাইরাল আপুরা, ১৩০০ টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ১৩০০ টাকা করে। প্রত্যেকে চলে আসবেন শোরুমে, যারা শোরুমে আসবেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অনলাইনে কিন্তু চাইলে যোগাযোগ করে আজকের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। দোপাট্টাগুলোর মধ্যেও কাজ করা। এই যে এটা আসবে হচ্ছে, এটা কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, এটা কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, জরি সুতো কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন। যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন, প্লাস হচ্ছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।